যারা মনে করছেন একটি সুরক্ষিত Recharge id নিয়ে আপনার যে কোনো ব্যবসাকে পাশাপাশি রিচার্জ ব্যবসাটিও সঙ্গে নিয়ে চালাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি, যাতে কমিশনও খুব ভালো এবং ninety nine point nine nine percent সাকসেসের chance বেশি। তো ভিডিওটি আজকে শুরু করা যাক। রিচার্জ অ্যাপটির নাম হলো ট্রাস্ট মানি। এই রিচার্জ অ্যাপে আপনারা সমস্ত কিছু রিচার্জ করতে পারবেন। তো প্রথমে আমরা অ্যাপটি আইডি ক্রিয়েট করার পর আপনারা দেখতে পাবেন ফার্স্টেই রয়েছে কি করে অ্যাড মানি করতে পারবেন, সেকেন্ডে অ্যাপ্লিকেশন রিফ্রেশ, তারপরেই নিচে রয়েছে Mobile Recharge, রিচার্জের অপশান, সেখানে mobile recharge, D T H recharge, wallet recharge, FASTag এবং গেম রিচার্জ কোড। এছাড়াও বিল পেমেন্টের অপশান রয়েছে। বিল পেমেন্টে রয়েছে বিল পেমেন্টে রয়েছে electric bill payment, landline, broadband, postpaid bill payment, gas, এছাড়াও ইন্স্যুরেন্স পেমেন্টও অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনি কোম্পানিরও সাপোর্ট পেয়ে যাবেন। এখানে কোম্পানির হোয়াটসঅ্যাপ সাপোর্ট অপশান আছে, সেখানে গেলেই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে কোম্পানির কাছ থেকে সাপোর্ট পেয়ে যাবেন। এবার আসি আপনারা কিভাবে ওয়ালেটে অ্যাড মানি করবেন। অ্যাড মানি অপশানে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে you, pay you অপশানে ক্লিক করলাম। পে you অপশানে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট দিতে হবে, অ্যামাউন্টটা বসালাম। অ্যামাউন্টটা দেখবেন একশো টাকা মিনিমাম ওয়ালেট আমার এখানে একশো টাকা দেখায়, একশো টাকা রিচার্জটা করবেন।
এখানে এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে ইউপিআই গেটওয়ে চলে আসবে। এখান থেকে আমরা ইউপিআই যে কোনো অপশানটা আপনি ক্লিক করে নেবেন। অপশান আসার পর ডাইরেক্ট যে মেথড, যে ফোনপে, গুগল পে যেখান দিয়ে করেন সেখানে চলে আসবে। তো রিচার্জ হওয়ার পর অটোমেটিক, আমি রিচার্জটা করলাম না, কাটবেন না, পেমেন্ট করার পর কিছু সময় পর অটোমেটিকলি কেটে যাবে। ব্যাক চলে এসে অ্যাপ্লিকেশন রিফ্রেশ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাপ্লিকেশানটা রিফ্রেশ হয়ে যাবে। তারপরে চেক ব্যালেন্স অপশানে ক্লিক করলে আপনাদের ওয়ালেটে কত টাকা আছে সেটা এরকম দেখিয়ে দেবে। তো এবার রিচার্জ কিভাবে করবেন সেটা দেখিয়ে দিই। রিচার্জ অপশানে গেলেন, যে কোনো নাম্বার যে কোনো নাম্বার এখানে ক্লিক করলেন, ধরুন কাস্টমারের নাম্বারই এখানে বসালেন। যদি অপারেটর সিম্বল না আসে তাহলে এইখানে অপারেটর সিম্বল আছে টাওয়ারের, এই টাওয়ারের এখানে ক্লিক করবেন, তাহলে পরপর অপারেটররা চলে আসবে। এখানে ক্লিক করলে সে অপারেটর সিলেক্ট হয়ে যাবে। তো এইভাবে রিচার্জ আপনি করতে পারবেন। এছাড়াও যদি এয়ারটেল, ভিআই, বিএসএনএল এর সিম হয় তাহলে এই অপশানে যাবেন, ব্রাউজ ব্রাউজ প্ল্যান অপশানে গিয়ে আপনারা কতটা কি রিচার্জ মারবেন সেটা চেক করে নিতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনারা রিচার্জ করতে পারবেন। ডিটিএইচ রিচার্জও তাই, এখানে অপারেটর সিলেক্ট করে নাম্বার দিয়ে দেবেন, এই যে এয়ারটেল মারলাম, কাস্টমার নাম্বার দিয়ে দেবেন, অ্যামাউন্ট দিয়ে দেবেন, রিচার্জ হয়ে যাবে সাথে সাথে। এখানে গুগল প্লে স্টোর রিডিমও সেম। তারপরে ওয়ালেট রিচার্জ, ওয়ালেট রিচার্জও একই, ওই গুগল প্লে রিচার্জই। এখান থেকে আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট দেখতে পাচ্ছেন কতগুলো ইলেকট্রিক অপারেটররা আছে।
যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে ডাব্লিউবিএসইডিসিএল, এখানে ক্লিক করলেন, কাস্টমার আইডি চলে এলো, এখানে বসিয়ে দিয়ে কাস্টমার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে ফেচ বিল করলে আপনার টোটাল বিল কত আছে সেটা দিয়ে দেবে, আপনি পেমেন্ট করে দেবেন। কিন্তু হ্যাঁ, এইখানে পার্ট পেমেন্ট আপনারা করতে পারবেন না, এখানে পার্ট পেমেন্টের ফেসিলিটি নেই, এখানে টোটাল পেমেন্টই আপনারা করতে পারবেন। তো ব্যাকে চলে আসি। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আইডি নেওয়ার জন্য ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করে দেবে। ধন্যবাদ।